কি রে বাংলাদেশের নারী ক্রিকেট দল, তোরা কি আমাদের সাথে ক্রিকেট খেলাবি না পালাই যাবি?
আমরা তোদেরকে প্রথম ম্যাচে দশ উইকেটে হারাই দিছি, পালাইলে তোরা পালাবি, আমরা পালামো না।
আগের ম্যাচের কথা বাদ দে, এই ম্যাচে তোদেরকে যে কি হারানটা হারামু রে।
চাপা মাইরা লাভ নাই, খেলা হইলেই দেখা যাব। তোদের ক্যাপ্টেন রে পাঠাই দে, টস করমু।
তুমি টসে জিতা কি নিবা?
আগে ব্যাট করমু।
বাংলাদেশ পুরুষ দল টসে জিতা ব্যাট নিল।
ওরা টসে জিতা ব্যাটিং নিছে তাই কি হইছে? আমাদের বোলিং লাইন আপ অনেক ভালো, খুব কম রানে ওদেরকে অল আউট কইরা হালামু।
ইতিমধ্যেই আমাদের হাতে চলে এসেছে দুটি দলের একাদশ। বাংলাদেশ নারী দলের ফিল্ডাররা মাঠের ভিতরে প্রবেশ করতেছেন। আপনারা সবাই জানেন প্রথম ম্যাচে নারী দল পুরুষ দলকে দশ উইকেটে হারিয়ে দিয়েছিল। ওপেনিং এ দেখতে পাচ্ছি তানজিদ হাসান তামিম। তামিম মোট ষাটটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে উনষাট বার ডাক মেরেছেন। এক ম্যাচে তিনি দশ রান করেছেন, সেটি হলো তার কেরিয়ারের সেরা। অপরদিকে দেখতেছি আমরা সুমাইয়া সরকারকে। সুমাইয়া সরকার টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন একাশিটি, সর্বমোট বিশ রান করেছেন, সর্বোচ্চ এগারো, এবং তিনি আটাত্তর বার ডাক মেরেছেন। প্রথম ওভারে আমি বল করমু, আমার বল চোখেই দেখব না। জাহানারা আলম বল করার জন্য দৌড় শুরু করলেন। বল করলেন, what your কাট, দুর্দান্ত একটি বল করেছেন সুমাইয়া সরকার। কোনরকম ভাবে নিজেকে রক্ষা করলেন। দুর্দান্ত একটি বল দিয়ে শুরু করলেন জাহানারা আলম।
কি রে সুমাইয়া সরকার, আমার বল তো তুই চোখেই দেখোস না, এখনই তো বোল্ড হইয়া গেতি।
প্রথম বল তাই তোরে সাইরা দিলাম, এখন বল কর পিটামু। প্রস্তুত সুমাইয়া সরকার, বলটি তার পায়ে গিয়ে আঘাত আনলো। আবারও যাচ্ছেন, লফটেড শট, লঙ্গনের মাথার ওপর দিয়ে high handsome top the maximum, what a shot. দুর্দান্ত একটি ছক্কা হাঁকালেন সুমাইয়া সরকার। বলটি কিন্তু গ্যালারির বাইরেই চলে গেল। নতুন বোলারকে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইক এন্ডে তানজিদ। বল করলেন শট এবং আউট হয়ে যাবেন। What a catch, দেখার মতো একটি ক্যাচ। সেই সাথে প্রথম উইকেটে পতন ঘটে গেল বাংলাদেশ পুরুষ দলের তানজিদ হাসান তামিম গন। কি কেস ধরলো রে, এরা তো অনেক ভালা কেস ধরতে পারে, আমি তো জানি না। আজকেও রান করতে পারলাম না, মাত্র জিরো রানে আউট হইয়া গেলাম। আজকে যদি হাইরা যাই তাইলে তো মান সম্মান থাকবো না।
সুমাইয়া সরকার রে পায়ে বল দিবি তাইলে লাগাইতে পারবো না, আউট হইয়া যাব।
আচ্ছা ঠিক আছে,
ওরে যে ভাই শিখাই দিলাম, ও ভাই যদি পায়ে বল দিতে পারে তাইলে সুমাইয়া সরকার আউট হইয়া যাব।
সুমাইয়া সরকারের পায়ে বল ফালামু।
বল তুলে মারলেন বোলারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। What a six! তোরে কইলাম বল পায়ে দে।
পায়েই তো দিছি, তাও মারছে।
তোরে দিয়া হবো না, বল আমি করমু, আমার বল মারতে পারবো না, আউট কইরা হালামু। বল করলেন এবং ধরা পড়লেন আফিফ হোসেন। ভালো একটি ক্যাচ, সুন্দরভাবে বলটি তালুতে জমালেন। সেই সাথে দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল। কি মার দিলাম, কেস ধইরা হালাইলো, এটা কোনো কথা?
আমি আবার বল করতে যাই।
জাহানারা আলম তার ওভারের প্রথম বল নিয়ে দৌড় শুরু করলেন। বল করলেন, ব্যাটার চালিয়ে দিয়েছেন, বল সীমানার বাইরে, দুর্দান্ত চারের মার। সুমাইয়া সরকার যে মার শুরু করছে রে,
ভালা কইরা বল কর, সৌম্য সরকারে আউট কইরা হালা।
একটা ম্যাচ জিতা তোরা খুব লাভাইছিলি, এখন কেমন লাগে? দাঁড়া আরো মারমু।
সৌম্য ভাই তুমিও মারো, আমিও মারমু।
স্ট্রাইক এন্ডে জাকির হাসান এগিয়ে এসে পুল করে দিলেন, করেননি ভুল, বল চলে গেল বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে। ওরা বিশ ওভারে একশো ছিয়াশি রান করলো, আমরা কি ম্যাচ জিততে পারমু? দ্বিতীয় ইনিংস শুরু হয়ে যাবে। বাংলাদেশের পুরুষ দলের ফিল্ডাররা মাঠের ভিতরে প্রবেশ করছেন, বিগ টার্গেট ছুড়ে দিয়েছেন প্রতিপক্ষ বাংলাদেশ নারী দলের বিপক্ষে একশো সাতাশি রানের টার্গেট দিয়েছেন। একশো সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নামবে বাংলাদেশ নারী দল। সৌম্য সরকার আজকে দুর্দান্ত খেলেছেন, মাত্র একষট্টি বলে তিরানব্বই রান করেছেন অপরাজিত থেকে।
ব্যাট করতে নামি, মেলা রানে টার্গেট দিছে, ভালা খেলতে হবে।
টার্গেট কিন্তু একশো সাতাশি রানের, তোর আর আমার অনেক ভালো খেলতে হবে।
আমারে দিছে বল করতে, আমার বল তোরা ব্যাটে লাগাইতে পারবো না।
হাসান মাহমুদ ইনিংসের প্রথম বলটি নিয়ে দৌড় শুরু করলেন এবং বোল্ড আউট হয়ে গেলেন। প্রথম বলেই বোল্ড হয়ে মাথা নিচু করে প্যাভিলিয়নের দিকে হাঁটা শুরু করলেন। সেই সাথে প্রথম বলেই প্রথম উইকেটের পতন ঘটে গেল। ওভারের পরের বল কাট শট এবং একটি রান পেয়ে যাবেন। এই ভদ্রলোকটি তার গার্লফ্রেন্ডকে নিয়ে খেলা দেখতে এসেছেন। আপনারাও চাইলে আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে খেলা দেখতে চলে আসতে পারেন। বোলিংয়ে আমরা তানজিদ হাসান তামিমকে দেখতে পাচ্ছি। দৌড় শুরু করলেন, তুলে মারলেন, চার নাকি ছয় সেটি দেখার বিষয়, কিন্তু আম্পায়ার শেষ পর্যন্ত ছয়ের ইঙ্গিত দিলেন। তাসকিন দৌড় শুরু করলেন, টবেজ এবং গন, আউট হয়ে গেলেন। দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল। এত জোরে মার দিলাম তাও আউট হইয়া গেলাম। পনেরো ওভারের খেলা শেষ, তিরিশ বলে করতে হবে একষট্টি রান। হাতে রয়েছে আটটি উইকেট। তুলে মারলেন বিশাল একটি ছক্কা, দেখার মতো গ্যালারির ছাদে পাঠিয়ে দিলেন বলটি।
এক বলে তিন রান দরকার, একটা চার মারতেই হবে।
যদি চার না মারতে পারস তাইলে বল ব্যাটে লাগলেই দৌড় দিবি, দৌড় পাইরে তিন রান নিমু।
আচ্ছা ঠিক আছে, তুইও দৌড় দিস.
তিন রান নিতে পারবো না, চিন্তা করিস না, সবাই ঠিকঠাক আছো তো? ওই তুই ওইদিকে যা, ওইদিকে যা, আরো যা, আরো যা। তাসকিন দৌড় শুরু করলেন, এক বলে তিন রান করতে হবে, দেখা যাক কি হয়। কাট শট, ওরে ম্যাচ, মাত্র এক রান হেরে গেল বাংলাদেশ নারী দল। ফলে এক রানের জয় তুলে নিল বাংলাদেশ পুরুষ দল। সিরিজে এক এক সমতা, এরপরে আরও একটি সিরিজ নির্ধারিত ম্যাচ হবে।
আমরা এক রানে হাইরা গেলাম।
ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তোমাদের কি কিছু সময় আনন্দ দেবার জন্য, কিছু সময় হাসানোর জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। ভিডিওটি বানাইতে অনেক সময় এবং অনেক কষ্ট হয়েছে, আসলে এতটা কষ্ট হয়েছে যে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই আসো শুধুমাত্র ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না। একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইবই তো করে দাও না ভাই। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।